আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থী বৃন্দ, আমরা Homeopathy Bangladesh কর্তৃক আয়োজিত অর্গানন অফ মেডিসিনের ধারাবাহিক আলোচনা শুনছিলাম। তারই ধারাবাহিকতা আজকে অর্গানন অফ মেডিসিনের পনেরো নম্বর পনেরো নম্বর সূত্র আলোচনা করবেন হোমিওপ্যাথিস্ট আফজারুল ইসলাম। আফজারুল ইসলাম ভাইকে ওনার আলোচনা উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
শুক্রিয়া হাফেজ ডাক্তার ইমাম হোসেন ভাইকে, যিনি আমাকে অর্গানন অফ মেডিসিন পনেরো থেকে অ্যাফোরিজম পনেরো থেকে আলোচনা করার সুযোগ তৈরি করে দিয়েছেন। আজকের আলোচনায় আমরা অ্যাফোরিজম পনেরো aphorism fifteen Organon of medicine থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধারাবাহিক ধারাবাহিক আলোচনায় প্রতিটি অ্যাফোরিজম খুব ভালোভাবে রিয়েলাইজ করার জন্য এবং মিসকনসেপশন থেকে নিরাপদ দূরত্বে থাকার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আমাদের পূর্বের আলোচনাগুলো কষ্ট করে শুনে নিয়ে তারপর পরবর্তী প্রতিটি অ্যাফোরিজমের আলোচনাগুলো শুনবেন, অনুরোধ থাকবে। যদি ধারাবাহিক আলোচনায় বিচ্ছিন্নভাবে আমরা আলোচনাগুলো শুনি তখন অনেক সময় মিসকনসেপশন তৈরি করতে পারে, অনেক সময় অর্থের অপূর্ণতা তৈরি করতে পারে। এজন্য আগের আলোচনাগুলো শোনার পরে আজকের আলোচনা শোনা এবং পরবর্তী অ্যাফোরিজমগুলো ধারাবাহিকভাবে শুনতে পারলে এর একটা সমন্বিত চিত্র অর্গানন অফ মেডিসিন থেকে আপনার তৈরি হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রাখছি। আজকের আলোচনায় অ্যাফোরিজম ফিফটিন আমরা শুরু করছি। অ্যাফোরিজম ফিফটিন সিক্সথ এডিশন থেকে আমরা পড়ছি। প্রথমে আমরা ইংরেজি ভার্সন পড়ব, তারপর অবশ্যই ইনশাআল্লাহ আমরা বাংলা অনুবাদ পড়ে নিব, তারপর আলোচনায় যাচ্ছি। এখানে বলা আছে, the affection of the morbidly deranged spirit like dynamis vital force that animates our body in the invisible interior and the totality of outwardly cognizable symptoms produced by it in the organism and representing the existing malady constitute a whole.
They are one and the same. The organism is indeed the material instrument of life, but it is not conceivable without the animation imparted to it by the instinctively perceiving and regulating dynamis, just as the vital force is not conceivable without the organism. Consequently, the two together constitute a unity, although in thought our mind separates this unity into two distinct conceptions for the sake of easy comprehension. ইংরেজি ট্রান্সলেশন থেকে আমরা বাংলা অনুবাদে যাচ্ছি। বাংলা অনুবাদে ডাক্তার অধ্যাপক বদরুল আলম স্যার অনুবাদ করেছেন। অনুচ্ছেদ পনেরো, শরীরের অদৃশ্য অভ্যন্তরে আত্মা সদৃশ গতিময় সত্তা অর্থাৎ প্রাণবল, যা জীবন রাজ্যকে জীবন্ত করে, তার প্যাথোলজিক্যালি বেশরীরীকৃত অবস্থার ভোগান্তি এবং ইন্দ্রিয়গ্রাহ্য লক্ষণগুলির সামগ্রিকতা যা রোগ উৎপত্তি এবং প্রকাশ করে, এ দুই এক এবং অভিন্ন। জীবন রাজ্যটা হচ্ছে জীবনের জড়যন্ত্র, কিন্তু জীবনদায়িনী, নিয়ন্ত্রণকারী, স্বতঃস্ফূর্তভাবে অনুভবকারী গতিময় সত্তা ছাড়া যেমন এটাকে ধারণ করা যায় না, তেমনি এক গতিময় সত্তাটাও জীবন রাজ্য ব্যতীত ধারণাতীত। উভয়ই অভিন্ন, যদিও বোধগম্যতাকে সহজ করার জন্য চিন্তাশক্তি এদেরকে বিচ্ছিন্ন করে দেখে। অনেক সুন্দর কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সিরিয়াস কথা বলেছেন বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান এই অ্যাফোরিজমে। কথাগুলোর ক্লিনিক্যাল এবং প্র্যাকটিক্যাল গুরুত্ব অনেক রয়েছে। সাধারণত আমরা মনে করে থাকি অর্গানন অফ মেডিসিন একটা রসকসহীন ইমপ্র্যাকটিক্যাল সাবজেক্ট, যার প্রায়োগিক দিক হয়তো আমরা খুঁজে পাই না অনেক সময়, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস বিশুদ্ধ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, আরও বেশি গতিশীল করার জন্য, প্রকৃত হোমিওপ্যাথি প্র্যাকটিস করার জন্য এই প্রতিটি অ্যাফোরিজমের শিক্ষা এবং প্রতিটি কথা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এগুলো আমাদেরকে পথ দেখাবে। এগুলো এই অ্যাফোরিজমগুলোই আমাদের পাথেয় হিসেবে কাজ করবে। এখানে যে বিষয়টা বলা আছে, শরীরের অদৃশ্য অভ্যন্তরে আমাদের যে বাহ্যিক বডিটা আছে, যে বডিটা নিয়ে আমরা চলাফেরা করি, জীবন ধারণ করি, যে বডির বা যে শরীরের শক্তি দিয়ে আমাদের শক্তিমত্তা, অহংকার প্রদর্শন করি, প্রকাশ করি, অথবা যেই শরীরের অসুস্থতা থেকে আমরা অসুস্থ হই, বিছানায় শয্যাশায়ী হয়ে যাই, এই physical existence, outer existence of our outer body of our existence, আমাদের অস্তিত্বের বাহ্যিক যে বডিটা আছে, এই বিষয়টা বলছে যে এটা অদৃশ্য অভ্যন্তরে আত্মা সদৃশ গতিময় সত্তা যা জীবন রাজ্যকে জীবন্ত করে। এই দেহটা আসলে একটা জড় বস্তু, যা পরবর্তী পয়েন্টে বলা আছে। এটাকে একটা গতিময়, dynamic, spirit like, energetic force, তাকে আত্মা সদৃশ বলতে পারেন। আরো বেশি বৈজ্ঞানিক শব্দ ব্যবহার করতে চাইলে এনার্জেটিক একটা এক্সিস্টেন্স বলতে পারেন, বা কোয়ান্টাম এন্টিটি বলতে পারেন, যেখানে আত্মার এখনো ইনস্ট্রুমেন্টাল কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমাদের গতিশীল যেই শক্তি সেটাকে কোয়ান্টাম একটা পার্টিকেল, কোয়ান্টাম এক্সিস্টেন্স হিসেবে আমরা তুলনা করতে পারি, যা আমাদেরকে জীবন্ত রাখে, আমাদের এই শরীরটাকে অদৃশ্যভাবে ভিতর থেকে গতিশীল রাখার জন্য সে ভূমিকা রাখে। এটা হচ্ছে প্রাণবল বা ভাইটাল ফোর্স। তার প্যাথোলজিক্যালি বেসুরলীকৃত অবস্থার ভোগান্তি, অর্থাৎ যখন এই ইন্টারনাল অদৃশ্য গতিশীল ভাইটাল ফোর্স বেসুরলি হয়, তার তাল লয় সুর হারিয়ে ফেলে, তার শৃঙ্খল শৃঙ্খলার যেই জায়গাটা নষ্ট হয়ে বিশৃঙ্খল একটা কন্ডিশনে চলে যায়, এবং ইন্দ্রিয়গ্রাহ্য লক্ষণগুলির সামগ্রিকতা, তখন যে লক্ষণগুলো প্রকাশিত হয় যা রোগ উৎপত্তি এবং প্রকাশ করে, এ দুই এক এবং অভিন্ন। এখানে যে বিষয়টা বলা হয়েছে, আমরা যখন অসুস্থ হই তখন মূলত প্রথমত জীবনী শক্তি অসুস্থ হয়, যে জীবনী শক্তি আমাদের দেহটাকে সঞ্জীবিত করে রাখে, গতিশীল করে রাখে, যেই জীবনী শক্তির আভ্যন্তরীণ আহ অস্তিত্ব এবং কার্যক্রমের কারণে আমাদের এই বস্তুগত দেহটা সচল থাকে, সজীব থাকে। এই সঞ্জীব সঞ্জীবিত শক্তি, সঞ্জীবনী শক্তি, ভাইটাল ফোর্স, এটা যখন অসুস্থ হয় তখন সামগ্রিকভাবে আমাদের যে লক্ষণগুলো তৈরি হয়, খারাপ লাগা, অস্থিরতা, ড্রাইনেস, পানির পিপাসা, শীত লাগা, গরম লাগা, অতিরিক্ত ঘাম হওয়া, মৃত্যু ভয় কাজ করা, বার্নিং হওয়া, পেইন হওয়া, বিভিন্ন ধরনের অস্থিরতা কাজ করা, বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণা কাজ করা, বিভিন্ন প্যাথোলজি তৈরি হওয়া, আরও অনেক পরে যেগুলো ফাংশনাল থেকে অ্যাডভান্স এবং স্ট্রাকচারাল প্যাথোলজি ডেভেলপ করে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড, আন্তঃসম্পর্কিত অবস্থায় থাকে। যেহেতু জীবনী শক্তিকে দেখা যায় না, যেহেতু জীবনী শক্তিকে টাচ করা যায় না, এটাকে আনসিন এবং আনটাচেবল বলা হয়, যাকে বাহ্যিক চোখে বা যান্ত্রিক চোখে দেখার উপায় এখনো পর্যন্ত আমাদের হাতে নেই এবং যাকে স্পর্শ করা যাচ্ছে না, সেই জীবনী শক্তির অদৃশ্য ভূমিকার মাধ্যমে আমাদের দেহটা সজীব সঞ্জীবিত থাকে, সচল থাকে, কর্মক্ষম থাকে। সেই জীবনী শক্তি যখন অসুস্থ হয় তখন অটোমেটিকলি হচ্ছে আমাদের এই বাহ্যিক যে দেহাবয়ব রয়েছে, বাহ্যিক বলতে আমাদের দেহের অস্তিত্বের বাহ্যিক আভ্যন্তরীণ দুইটাই, মানে জীবনী শক্তির তুলনায় বাহ্যিক, আর দেহের বাহ্যিক বলতে এখানে মূলত জীবনী শক্তির বাহ্যিক বলতে আমাদের দেহের যেই অস্তিত্ব বোঝানো হয়েছে, দেহটার বাহ্যিক আভ্যন্তরীণ দুই দিক রয়েছে। বাহ্যিক দিক আমরা বাহির থেকে সরাসরি খালি চোখে যা দেখি, এবং ইন্টারনালি আমাদের যে অর্গানগুলো রয়েছে, ইন্টারনাল ভাইটাল অর্গানগুলো আছে, আমাদের ব্রেইন থেকে শুরু করে ব্রেইন, লাংস, হার্ট, লিভার এবং অন্যান্য ইন্টারনাল যত ফিজিওলজিক্যাল ফাংশনিং আছে, যেগুলো আমরা খালি চোখে দেখি না, কিন্তু তার দেহের অস্তিত্ব আছে, কৌশিক অবস্থান আছে, তার ফাংশনাল এবং ফিজিওলজিক্যাল বা অ্যানাটমিক্যাল স্ট্রাকচার আছে, ফিজিওলজিক্যাল ফাংশনস আছে। এই সবগুলোই হচ্ছে যে জীবনী শক্তির তুলনায় বাহ্যিক। এখন এই সবগুলো বিষয়ই তখন বিভিন্ন দিক থেকে যেখানে যতটুকু দুর্বলতা থাকে, উইকনেস থাকে, যেখানে যতটুকু হচ্ছে প্রভাবিত হওয়ার মতো, ইনফ্লুয়েন্সড হওয়ার মতো রোগ সংক্রমণ শক্তি দ্বারা, রোগের ডাইনামিক ফোর্স দ্বারা, সংক্রমণ বলতে এখানে সরাসরি জীবাণুকে আমি মিন করি নাই, রোগের যে ডাইনামিক ফোর্স তার দ্বারা প্রভাবিত হয়ে আমাদের দেহের ফাংশনাল এবং ইন্টারনাল এক্সটার্নাল স্ট্রাকচারাল যে জায়গাগুলোতে যেই ব্যত্যয়গুলো তৈরি করে, যেই বেসুরুল অবস্থা তৈরি করে, এই যে লক্ষণগুলো তৈরি করে, যে অনুভূতির বিশৃঙ্খলা তৈরি করে, যে কার্যগত বিশৃঙ্খলা তৈরি করে, এই সবগুলোর সমষ্টি আর জীবনী শক্তির অসুস্থতা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। জীবনী শক্তি অসুস্থ হওয়া মানেই কন্ডিশন তৈরি হবে, এই কন্ডিশন তৈরি হওয়া এবং প্রকাশিত হওয়া মানেই জীবনী শক্তি অসুস্থ হয়েছে, তার বহিঃপ্রকাশ ঘটেছে। জীবনী শক্তি অবশ্যই অসুস্থ হয়েছে যখন লক্ষণ প্রকাশিত হয়েছে, লক্ষণ তৈরি হয়েছে। জীবনী শক্তি অসুস্থ হয়েছে মানে অবশ্যই লক্ষণ তৈরি হয়েছে এবং লক্ষণ প্রকাশিত হয়েছে। এই বিষয়গুলো একটা আরেকটার সাথে ওতপ্রোত জড়িত এবং একটা আরেকটার উপর নির্ভরশীল, ডিপেন্ডেন্ট, কানেক্টেড এবং ডিপেন্ডেন্ট দুইটাই। এজন্য এই দুইটাকেই স্যামুয়েল হ্যানিম্যান এক এবং অভিন্ন বলেছেন। তারপর যে কথাটা বলা হয়েছে, জীবন রাজ্য হচ্ছে জীবনের জড়যন্ত্র। জীবন রাজ্য হচ্ছে জীবনের জড়যন্ত্র, মানে জীবন বলতে আমরা যা বুঝি লাইফ, লাইফ ফোর্স বা স্পিরিচুয়াল এক্সিস্টেন্স, সেটাকে যদি আমরা জীবন বলি, আর এই জীবন রাজ্য বলতে সেই জীবন এর অধীনে, লাইফ ফোর্সের অধীনে, স্পিরিট বা স্পিরিচুয়াল ফোর্সের অধীনে সে যার উপর শাসন কার্য পরিচালনা করে, আমাদের যে দেহটা, ঠিক আছে, এটা একটা জড়যন্ত্র, এটা একটা জড় যন্ত্র, ইনস্ট্রুমেন্টাল একটা এক্সিস্টেন্স, একটা মেটেরিয়াল ইনস্ট্রুমেন্ট। তো এটা এখানে বলছে জড়যন্ত্র, কিন্তু জীবনদায়িনী, নিয়ন্ত্রণকারী, স্বতঃপ্রবৃত্তভাবে অনুভবকারী গতিময় সত্তা ছাড়া যেমন এটাকে ধারণ করা যায় না। এই অংশটা হচ্ছে যে এই জড়যন্ত্রটা জীবনী শক্তির সহায়তা ছাড়া, জীবনী শক্তির উপস্থিতি ছাড়া, জীবনী শক্তির স্বতঃপ্রবৃত্ত কার্যক্রম ছাড়া এই জীবন রাজ্যটাকে আসলে টিকিয়ে রাখা যায় না। এই জীবন রাজ্যটাকে বা দেহটাকে, হাত, পা, চোখ, কান, ব্রেইন, মস্তিষ্ক বা ফুসফুস, অন্যান্য ভাইটাল অর্গান যাদেরকে আমরা অমূল্য অর্গান হিসেবে জানি, এই অমূল্য অর্গানগুলো কার্যক্রম করতে অক্ষম যখন এই অদৃশ্য জীবনী শক্তির কার্যক্রম অনুপস্থিত থাকবে, উপস্থিতি থাকবে না। সুতরাং জীবনী শক্তির কার্যক্রম এবং উপস্থিতি বা সুশৃঙ্খলার উপর, জীবনী শক্তির স্বতঃপ্রবৃত্ত ফাংশনসের উপর আমাদের এই যন্ত্র বা জীবনের জড়যন্ত্র, বাহ্যিক বস্তুগত যন্ত্র, জড়দেহ, এটা ডিপেন্ড করে কাজ করে। তার কার্যক্রম শুধুমাত্র তার এই কার্যক্রমটাকে আমরা বায়োকেমিক্যাল একটা ফাংশনস, ফিজিওলজিক্যাল ফাংশনস হিসেবে আখ্যায়িত করতে পারি না। শুধুমাত্র বায়োকেমিস্ট্রির এক্সিস্টেন্স আছে, যা সাধারণত বৈজ্ঞানিকভাবে আমরা বলে থাকি বা মনে করে থাকি যে এখানে আত্মা বলতে কোনো কিছু নাই, জীবন বলতে এখানে অন্য কিছু না, শুধুমাত্র বায়োলজিক্যাল ফাংশনস, শুধুমাত্র বায়োলজিক্যাল এবং অ্যানাটমিক্যাল ব্যাপার স্যাপারই হচ্ছে আমাদের অস্তিত্ব, এছাড়া অন্য কিছু নাই, যেহেতু এটাকে যান্ত্রিকভাবে পরীক্ষা করা যায় না। এই কথাটা কিন্তু অন্যান্য সকল মানে বৈজ্ঞানিক কথাগুলোকে এখানে পনেরো নম্বর এফোরিজমে এটা স্বীকৃতি দিচ্ছে না, বরং পনেরো এফোরিজমে যে কথাটা বলা হয়েছে, আমাদের দেহের যত কার্যক্রম আছে, বাহ্যিক দেহের বাহ্যিক এবং আভ্যন্তরীণ কার্যক্রম, দেহের কাঠামো এবং ফাংশনস, দেহের বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, টোটাল বিষয়গুলোকে হচ্ছে নিয়ন্ত্রণ করে এবং টোটাল বিষয়গুলোকে সঞ্জীবিত রাখে, টোটাল বিষয়গুলোকে কার্যক্ষম করে রাখে, কার্যক্রম করে রাখে, মানে কি বলে অ্যাক্টিভ করে রাখে, সেটা হচ্ছে গতিময় জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স।
এবং এটা ছাড়া এই দেহের অস্তিত্ব টিকবে না, দেহের অস্তিত্ব থাকবে না, এটা ধ্বংস হয়ে যাবে, এটা হারিয়ে যাবে। কারণ একটা আরেকটার উপর নির্ভরশীল এবং একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটাকে ছাড়া আরেকটা হয় না। একইভাবে দেহ ছাড়া জীবন এখানে টিকে থাকবে না, জীবন ছাড়া দেহ টিকে থাকবে না, দেহ ছাড়া জীবন টিকে থাকবে না। এখানে আমাদের এই আর্থিক লাইফে আমরা তার সন্ধান দেখতে পাবো না। তারপর কি বলা হয়েছে, এটাকে ধারণা করা যায় না, তেমনি এই গতিময় সত্তাটাও জীবন রাজ্য ব্যতীত ধারণাতীত। যেটা অলরেডি বললাম যে গতিময় সত্তা বা ভাইটাল ফোর্স, এটাও জীবন রাজ্য ব্যতীত বা দেহ ছাড়া এটা ধারণাতীত। এমন কোনো অস্তিত্ব আমরা এই আর্থিক লাইফে, দুনিয়ার লাইফে, ইহকালীন জীবনে, বস্তুগত জীবনে, এই বৈজ্ঞানিক জীবনে আমরা এমন কোনো মানুষকে খুঁজে পাবো না যে ডাক্তার ইমাম হুসাইনের আত্মা আছে, আমার সাথে কথা বলছে, চলছে, খাচ্ছে, ফিরছে, কিন্তু তার বডি নাই, তার আহ হচ্ছে তার ফিজিক্যাল কোনো এক্সিস্টেন্স নাই, শুধুমাত্র স্পিরিচুয়াল একটা এক্সিস্টেন্স আছে, সেটা এখানে সঞ্জীবিত অবস্থায় আছে, সচল আছে, কাজ করছে, আমাদের সাথে উঠা বসা করছে। এমন কোনো আহ মানুষের বা এমন কোনো ব্যক্তির, এমন কোনো ইমাম হুসাইনের অস্তিত্ব আমরা দেখতে পাবো না, কারণ দেহটাও এখানে গুরুত্বপূর্ণ, একইভাবে জীবনী শক্তিটাও এখানে গুরুত্বপূর্ণ, আত্মার উপস্থিতিও এখানে গুরুত্বপূর্ণ। তো এই অংশটাই শেষে বলা হয়েছে, উভয়ই অভিন্ন, যদিও বোধগম্যতাকে সহজ করার জন্য চিন্তা শক্তি এদেরকে বিচ্ছিন্ন করে দেখে। এই কথাটা লাস্ট যে কথাটা বলা হয়েছে, আসলে দুইটাই এক, মানে দুইটাকে আপনি আলাদা না করলেও অসুবিধা নাই, অপরাধ নাই। যে মানুষ মানেই হচ্ছে বা প্রাণী মানেই হচ্ছে জীবন এবং জীবন রাজ্য, প্রাণী মানেই হচ্ছে জীবনী শক্তি এবং জীবনী শক্তির অধীনস্থ দেহ, এটা হচ্ছে বিষয়। এবং এর মধ্যেই হচ্ছে তার সুস্থতা এবং অসুস্থতার প্রকাশ ঘটবে। জীবন রাজ্যে প্রকাশিত অসুস্থতা তখনই আসে যখন জীবনে অসুস্থতা তৈরি হয়। এখন জীবনের অসুস্থতা যেহেতু সরাসরি আমরা জীবনকে দেখি না, জীবনের অসুস্থতা আমরা বলতে সেটাই বুঝবো যখন জীবন রাজ্যের অসুস্থতা আসবে। মনের অসুস্থতা বলি, ব্রেনের অসুস্থতা বলি, আমাদের দেহের বাহ্যিক বা ইন্টারনাল ফাংশনাল কাঠামোগত কার্যগত বিশৃঙ্খলা, অনুভূতিগত বিশৃঙ্খলা বলি, হারমোনিয়াস যে স্টেট আছে সেটা যখন ডিসহারমোনিয়াস স্টেটে চলে যাবে, সেটা যখন ইউনিটি থাকবে না, হারিয়ে ফেলবে, তখনই আমরা তাকে অসুস্থ মানুষ বলবো। এবং অসুস্থ মানুষ বলতে অসুস্থ শুধুমাত্র অসুস্থ দেহটা না, অসুস্থ মানুষের অসুস্থ দেহ, অসুস্থ মন, অসুস্থ আত্মা, অসুস্থ জীবনী শক্তি, অসুস্থ লাইফ ফোর্স, অসুস্থ স্পিরিচুয়াল ফোর্স, এসবগুলি একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট এবং ইন্টারকানেক্টেড। একটাকে ছাড়া আরেকটা চলবে না, একটাকে ছাড়া আরেকটার অস্তিত্ব টিকবে না, একটাকে ছাড়া আরেকটার অসুস্থতা বা সুস্থতা মূল্যায়ন করা যাবে না। সুতরাং একটা মানুষকে সুচিকিৎসা দেওয়ার জন্য এই টোটাল মানুষটাকে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, এবং স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি যদি আমি না দেই জীবনী শক্তির, লাইফ ফোর্সের, স্পিরিচুয়াল ফোর্সের, তখন স্পিরিচুয়াল ফোর্স এবং তার মূল্যায়ন করা, তার সাথে সম্পৃক্ত হয়ে কাজ করা, তার সাথে সম্পৃক্ত হয়ে চিকিৎসার ফাংশনস ফাংশনিং করা আমাদের জায়গা থেকে, আমাদের চিকিৎসার যেই কর্মপরিধি আছে সেগুলো তখন থাকবে না। এজন্য এই বিষয়গুলো আলোচনার সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের কাজের প্রয়োজনে, আমাদের প্র্যাকটিসের প্রয়োজনে, রোগীর প্রকৃত সুচিকিৎসা বাস্তবায়ন এবং সুনিশ্চিত করার প্রয়োজনে এটা জানা প্রয়োজন, মূল্যায়ন করা প্রয়োজন। এবং সর্বশেষ যেটা বলা হয়েছে যে একটা মানুষের চিন্তা শক্তি, এটা ঠিক আছে যে চিন্তা শক্তি, আমাদের যে কল্পনা শক্তি, চিন্তা শক্তি, আমাদের যে ক্যাপাসিটি আছে, আমাদের ক্যাপাসিটি অনুসারে মানুষ বলতে আমরা বুঝি হচ্ছে যে মানুষের আত্মা, মানুষের দেহ, অথবা আমরা দেহটাকে এবং আত্মাটাকে আলাদা করি, দেহ এবং আত্মার আলাদা একটা অস্তিত্ব আমরা কল্পনা করি যে এটা হচ্ছে কল্প মানে আত্মা, এটা হচ্ছে দেহ, মানে এভাবে একটা কল্পনা করা যায়। কিন্তু আসলে এই দেহটা কখনোই টিকে থাকবে না, কখনোই কাজ করবে না, কখনোই সে তার এই বায়োকেমিক্যাল যে বায়োকেমিস্ট্রির যত ফাংশনস আছে এই ব্যাপারগুলো থাকবে না, বায়োলজিক্যাল যত ব্যাপার আছে এগুলো টিকিয়ে রাখতে পারবে না দেহ বা বডি হিমসেলফ, যতক্ষণ ভাইটাল ফোর্স কাজ না করবে, ভাইটাল ফোর্স অ্যাক্টিভ না হবে, ভাইটাল ফোর্স দেহটাকে ডাইনামাইজড বা ভাইটাল ফোর্স দেহটাকে ম্যাগনেটাইজড না করবে, ততক্ষণ পর্যন্ত দেহটা কাজ করবে না। একইভাবে আত্মাও এখানে টিকে থাকবে না যদি দেহটাই না থাকে। এই বিষয়গুলো আমরা এই পনেরো থেকে শিখতে পারি এবং এই পনেরো থেকে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসার মৌলিক কাজের যে পরিধি তার ইঙ্গিত আমরা খুঁজে পাচ্ছি। Thank you. আমরা তাহলে পনেরো অনুচ্ছেদের আলোচনা এখানে শেষ করি। আশা করি সবাই পনেরো থেকে আমরা বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান যা বলতে চেয়েছেন, যা আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন তা বুঝতে পেরেছি। তা আমরা পরবর্তী অ্যাফোরিজমের সাথে সম্পৃক্ত করে আমরা আরো হয়তো বাস্তব শিক্ষাগুলো গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খাইরান। আমরা আশা করছি আমরা এই আলোচনার মাধ্যমে আমাদের চিকিৎসা জীবনের আহ গতিপথকে আরো আরো গতিময় করতে পারবো এবং প্রাঞ্জলতা আরো ইনশাআল্লাহ দিন দিন বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রুগ্ন মানবতার সেবায় নিজেদেরকে নিবেদিত প্রাণ হিসেবে কবুল করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানে শেষ করছি।